তাওহীদ হৃদয়ের ব্যাটে ছক্কা, বল গিয়ে লাগলো গ্যালারিতে থাকা সমর্থকের পায়ে। দুঃখ প্রকাশ করে হৃদয় বললেন, কখনো দেখা হলে বুকে জড়িয়ে নিন। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে চারটি ছক্কা হাঁকিয়েছেন টাইগার ব্যাটার tawhid hridoy। দুর্দান্ত ব্যাটিংয়ে একুশ বলে করেছেন চল্লিশ রান। এ সময় একটি বল গিয়ে এক টাইগার সমর্থকের পায়ে আঘাত হানে। এতে ওই সমর্থক কিছুটা আহত হন। পায়ের যেখানে বল লেগেছে সেখান থেকে রক্তও ঝরেছে। বিষয়টি জানতে পেরে দুঃখ প্রকাশ করেছেন tawhid hridoy। জানিয়েছেন এই ঘটনায় তিনি ব্যথিত। শনিবার দুপুরে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে ওই সমর্থকের তিনটি ছবি পোস্ট করেছেন হৃদয়। পোস্টের ক্যাপশনে তিনি লেখেন, ছবিগুলো একজন পাঠালো, আমার এখানে এখন মধ্যরাত, কয়েকটি ছবি মাথা থেকেই বের হচ্ছে না, আমার জন্য কারো রক্ত ঝরল এটা ভেবেই খারাপ লাগছে। প্রিয় ভাই আমার, আমি জানি না আপনি কে, শুধু জানি আপনার পরিহিত টি শার্টের বুকে বাংলাদেশের মানচিত্র, অর্থাৎ আপনি এবং আমি একই। আমার মারা ছয় অজান্তেই গিয়ে আপনার পায়ে লেগেছে। আপনি হয়তো হাসি মুখেই বলছেন আপনি খুশি, কিন্তু একটি সজোরে আসা বলের আঘাত কতটা ভোগায় তা আমাদের থেকে ভালো আর কে বা জানে। কখনো দেখা হলে আমাকে বুকে জড়িয়ে নিয়েন, মাথায় হাত বুলিয়ে দিয়েন। আপনার কষ্টে আপনার এই ছোট ভাইও ব্যথিত।